Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল ছয়টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা মেঘলা হয়ে আছে, তো তা দেখে তো ভীষণ খুশি লাগছে যে মেঘলা আকাশ, বেশ ভালোই লাগবে, এতটা গরম লাগবে না, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ খুব সুন্দর লাগছে ওয়েদারটা। তবে বৃষ্টি আসবে কি না সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। মেঘলা হয়ে থাকলেও কোনো বৃষ্টি আসার অনেক সময় সম্ভাবনা থাকেও না, কারণ দুই তিন দিন ধরে এরকম মেঘলা হয়ে আছে, কিন্তু হালকা ফুলকা একটু বৃষ্টি হয়, একটু সময় পাঁচ ছয় মিনিট কি দশ মিনিট, তারপর আর বৃষ্টি আর সেই রকম হয় না। তো তাই জন্যই বলছি আর কি যে বৃষ্টি হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তবে ওয়েদারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে আগে যে পরিমাণ গরম ছিল সেটা থেকে অনেকটাই ঠান্ডা আছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার বাসি কাজটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘরটা ঝাড়ু দেওয়া আর দুয়ারটা মোছা, বাস এতটুকুই। তো এটা কমপ্লিট হয়ে গেল। আর এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। আর এখন সোসাইটির বাইরে আর যাই না হাঁটতে, সোসাইটির ভিতরেই দু তিনটে রাউন্ড লাগাই, মানে আধা ঘন্টার মতন হাঁটি আর কি। আধা ঘন্টার ভিতরে ফুলও তুলি, হাঁটি। ওয়াকিং করা কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরে চলে যাব। তার আগে পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। তবে আগে তো সোসাইটির বাইরে হাঁটতে যেতাম, তো বাইরে থেকে আরও প্রচুর ফুল পাওয়া যেত, আনতাম। এখন আর বাইরে যেহেতু যাই না, ভিতরেই হাঁটি, তো ভিতরে যে কয়েকটা ফুল পাওয়া যায় সেটাই তুলে নিই। তবে মোটামুটি বেশ ভালোই ফুল পাওয়া যায়। তবে এখন তো অল্প স্বল্প একটু বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু গাছে গাছে কিছু কিছু ফুল দেখা যায়। আর এই কয়দিন আগে মানে এত গরম ছিল আর এত রৌদ্রের হিট ছিল, এই রৌদ্রের হিটে গাছের পাতা পুরো জলসে গেছে, মানে পুরো ইয়েলো কালার হয়ে গেছে একদম গাছের পাতাগুলো। আর ফুলও সেই রকম পাওয়া যেত না, অল্প স্বল্প পাওয়া যেত। কিন্তু এখন অল্প স্বল্প বৃষ্টি হওয়াতে মোটামুটি ফুল এখন গাছে দেখা যায়। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলেকে আমি কলা বিস্কিট দিয়ে দিলাম। আর এখন তো দুধ দেই না, যেহেতু ওর একটু প্রবলেম আছে, বমি হচ্ছে। তবে ডেলি বমি হচ্ছে না, এই দুই দিন তিন দিন অন্তর অন্তর এরকম বমি হয় আর কি মাঝে মধ্যে। তো তার জন্য দুধটা এখন অ্যাভয়েডই করছি। আর এখন একটু সকালবেলা এই কলা বিস্কিট এগুলিই দিচ্ছি আর কি। তো ওকে টিফিনটা দিয়ে আমার জন্য চা করে নিলাম। চা চা করে চলে আসলাম বেলকনিতে, যেহেতু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল থেকে, তার জন্য সেই লোভটা আর সামলাতে পারলাম না। এই ঠান্ডা হাওয়াটা অনুভব করার জন্য বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। তবে বেলকনি থেকে না আসতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সারাদিন এখানেই বসে থাকি একটা চেয়ার নিয়ে। কিন্তু ওখানে বসে থাকলে তো হবে না, রান্নাবান্না করতে হবে, অফিসে যাবে যেহেতু। ছেলে তো স্কুলে যায়নি, যেহেতু ওর শরীরটা খারাপ, তার জন্য স্কুলটা কিছুদিন মিস করছে, একটু রেস্ট নিচ্ছে ঘরে থেকেই, মানে ঘরে থেকেই পড়াশোনা করছে। আর কোচিংয়ের পড়াশোনাও অনলাইনেই করছে, মানে কোথাও যাচ্ছে না, না কোচিংয়ে যাচ্ছে না স্কুলে যাচ্ছে, ঘরে বসেই যতটুকু পারে একটু পড়াশোনা করছে আর কি।
তো ছেলে যেহেতু স্কুলে যায়নি তার জন্য একটু বেলকনিতে দাঁড়িয়ে চা খাওয়ার সুযোগটা পেয়েছি দশ পনেরো মিনিটের মতো, তা না হলে এতটুকুও সময় পাওয়া যায় না সকাল টাইমটা আর কি। তো ওই আর কি একটু সময় দাঁড়িয়ে চা খেলাম, খেয়ে চলে আসলাম, আবার কাজে লেগে পড়লাম। আর কিচেনে এসেই প্রথমে তরির সবজিটা বসিয়ে দিয়েছি, আর অল্প একটু তেল দিয়ে রান্না করছি। এক চামচ পরিমাণ তেল দিয়েছি, সেই এক চামচ পরিমাণেই এই সবজিটা রান্না করছি, যেহেতু ছেলেও খাবে তার জন্য আর কি। একদম তেল মশলা কম দিয়েই রান্না করা হয়, একবারই রান্না করা হয় আমাদের সবার জন্য, বারবার আর রান্না করা হয় না। তো তার জন্য অল্প তেল মশলা দিয়েই রান্না করা হয়, যেমনই হোক সে সেই রকমই খাই আর কি। আর এদিকে আরেকটা কড়াইতে একটু আলু ভাজা করে নেব ওর অফিসে নিয়ে যাওয়ার জন্য। তো আলু ভাজাটা একটু ডিম দিয়ে করব, তার জন্য মানে একটু মানে যতটুকু পরিমাণ তেল লাগবে সেই পরিমাণেই তেল দিয়েছি, তবে এটা তো আর ছেলেকে দেব না তার জন্য আর কি। তো এদিকে আলু ভাজা ডিম দিয়ে করছি ওর অফিসে নিয়ে যাওয়ার জন্য। তো ও বলছে যে আমাকে একটু ডিম ভুজিয়া করে দাও, তো তার জন্য ভাবলাম যে একটু সাথে আলুও দিই ডিমের সাথে। এখন দুই তিন দিন ধরে ওয়েদারটা কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগছে, রান্নাঘরেও বেশ মানে মোটামুটি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করা যাচ্ছে। তা না হলে কিছুদিন আগে যা অবস্থা ছিল রান্নাঘরে তো থাকা মুশকিলই হয়ে যেত, এইরকম ছিল। তবে এখন ওয়েদারটা মেঘলা হওয়াতে মানে রোদ্রুর তো সেই রকম ওঠে না, হালকা ফুলকা ওঠে, তার জন্য ওয়েদারটা বেশ নর্মালি আছে, ভালো লাগছে। আর এদিকে আমার কিন্তু রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই যে তরি সবজিটাও হয়ে গেছে। আর ওকে এখন ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, রুটি আর তরি সবজি। আর এদিকে আমার এই যে আলু ভুজিয়াটাও হয়ে গেছে, তো ওর জন্য টিফিনে নেওয়ার জন্য মানে অফিসে নিয়ে যাওয়ার জন্য রেডি করে নিলাম। আর ওইদিকে বরমশাই চিৎকার করছে তাড়াতাড়ি রেডি করে দাও, আমার তাড়াতাড়ি বের হতে হবে, কেননা বৃষ্টি কোন সময় নেমে যাবে, বৃষ্টি নেমে গেলে তারপর অফিসে যাওয়াটা একটু মুশকিল হয়ে যাবে, তার জন্য আর কি। তবে সবজি তো হয়েই গেছে, এখন শুধু রুটিটা করে নিলেই বাস হয়ে যাবে। বরমশাই অফিসে যাওয়ার পর আমরাও ব্রেকফাস্ট সেরে নিলাম, আর রান্নাঘরের সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম বেডরুমে। আর আজকে ভাবলাম যে বেডরুমটা একটু ক্লিন করতে হবে, কেননা এই যে মাকড়সার জালগুলি কোনায় কোনায় অনেক হয়ে রয়েছে। তবে অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না, কারণ ওই যে ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, একবার হসপিটালে একবার ডাক্তারের কাছে, এই হচ্ছিল, তো তার জন্য আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম মেঘলা ওয়েদার থাকুক, মেঘলা ওয়েদারে তো কাজ করতে বেশ ভালোই লাগে, এত একটা গরম লাগবে না, তার জন্য এই ওয়েদারটাও ঠিক আছে। তো ভাবলাম যে আজকে কাজে লেগেই পড়ি।
তো ওইদিকে ঘর দুয়ার ঝেড়ে যা নোংরা কাপড় বেরিয়েছে ধোয়ার জন্য, তো সেগুলি বের করে নিয়ে আসলাম আর মেশিনে দিচ্ছি। মনে মনে ভাবছি যে যা অন্ধকার হয়ে আসছে বৃষ্টি তো নামবেই, কিন্তু কাপড়গুলি শুকাবে কি না। কিন্তু ভয় পেলে তো হবে না, কারণ অনেক দিন ধরেই মেঘলা হয়ে আছে, তো তা দেখে তো কাপড় না ধুলে হবে না, কাপড় তো ধুতেই হবে। তবে ওই মেশিনে দিলে ধুলে তো মোটামুটি অনেকটা শুকিয়েই যায়, ওই কিছুক্ষণ সময় হাওয়াতে থাকলে অনেকটা টেনে যাবে, তারপর ঘরে এনে ফ্যানের নিচে দিয়ে রাখলেও শুকিয়ে যাবে। আর আজকে না শুকাক কালকে তো শুকিয়েই যাবে, তাই না? তো তা সেটা ভেবেই কাপড়গুলি ভিজিয়ে দিলাম। আর এদিকে আমার কিন্তু ঝাড়া পোছা কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। আর যেহেতু নোংরা হয়ে গেছে, ওপর থেকে ধুলোবালি অনেক পড়েছে, তার জন্য সবগুলি চেঞ্জ করে নিয়েছি। তবে এই বিছানার চাদরগুলি আজকে আর ধোয়া যাবে না, অন্য আরেকদিন ধুতে হবে, কেননা ওইদিকে কিন্তু অনেক জোরে বৃষ্টি নেমেছে। আর এই বৃষ্টিটার না ভীষণ প্রয়োজন ছিল। তো যাই হোক, এতদিনে বৃষ্টিটা নামলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।